আসসালামু আলাইকুম। নদীর পার ঘেঁষে সভ্যতা, এটা আসলে যুগ যুগ ধরে, যুগ যুগান্তর ধরে চলে আসছে। তো এখানে আমার দুই ধারে যে দোকানগুলি দেখতেছেন এগুলি একরকম অস্থায়ী ছিল। তো তৎপরবর্তীতে দেখা যায় এটা একটা কবরস্থান মনে মেবি সম্ভবত। আসসালামু আলাইকুম ইহালাল কবর। তো তৎপরবর্তীতে দেখা যায় এই সভ্যতা আসলে এই নদী ঘেরা স্থানকে ঘিরেই গড়ে ওঠে। তো এটা একটা মসজিদ, কিন্তু এই মসজিদে কিন্তু বর্ষার সিজনে কিন্তু পানি উঠে যায়। আমি নিজে দেখেছি, মেবি এটাতেই পানি উঠেছিল। তো এই যে সভ্যতা দিন দিন মানুষ নদী ঘেরা স্থানকে ঘিরে এবং নদীকে নিয়েই কিন্তু ইতিহাসের পাতায় হাজারো যুদ্ধের কাহিনী রয়ে গেছে। তো আমরা তো যতটুকু লিখতে পড়তে জেনেছি এবং শিখেছি, ওই এরিয়াগুলি আসলে সভ্যতাকে শিখতে এবং বুঝতে শিখিয়েছে। তো এই নদীর কারণে কিন্তু আমাদের জমি আবাদ হয় না এবং জমিগুলি কিন্তু অনাবাদে শুষ্ক অবস্থায় পড়ে থাকতো। তো এইসব কারণে কিন্তু নদীর খুব প্রয়োজন এবং নদী ছাড়া কিন্তু বসবাস, বসতি স্থাপন করা কিন্তু অনেকটাই না, শুধু শুধু অনেকটা বললে ভুল হবে, একদমই কষ্টকর। কারণ সেই অনুপাতে আমাদেরকে নদীমাতৃক দেশ হিসাবে bangladesh কে পেয়েছি যে, সেই হিসাবে আমাদেরকে নিজেকে সৌভাগ্যবান হিসাবে মনে করতে হবে। তো এই হচ্ছে সেই নদী, নদীকে আসলে কেন্দ্র করে যে বামদিকে নদী দেখতে পাচ্ছেন আপনারা, এই নদীকে কেন্দ্র করে কিন্তু আমাদের এই, এই ইয়াটা, এরিয়াটা গড়ে উঠেছে। তো সার্বিক দিক দিয়ে দেখা যায় এই নদী যদি এই যে এলাকাতে রয়েছে, এই এলাকাগুলি আসলে বসতির জন্য একটা নির্দিষ্ট স্থান তৈরি হয়ে গিয়েছে। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখার চেষ্টা করি, বিভিন্ন স্থানকে অবজার্ভ করার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে নদী, সেই নদী। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নদীটা আসলে সুন্দরী। এখানে নদীকে ঘিরে কিন্তু অনেকগুলো বাড়িঘরই হয়েছে, সুন্দর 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 বাড়িঘরগুলি প্রতিষ্ঠিত হয়েছে।